অফ কর, অফ কর, ঘুষি মারবো, অফ কর।
বৃষ্টির মধ্যে একটা শ্যুট করলাম আর অনেকদিন পর বাইরের উড ফায়ার পিৎজা খাইলাম। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, Kanij Hasan Keya welcome করছি আপনাদেরকে আমার ডেইলি ব্লগে। তো ওই দিন সন্ধ্যায় আপনাদের ভাইয়া আর আমি চলে গেলাম একটু আগারগাঁওতেই। তো এমনিই হচ্ছে গিয়ে আমাদের তেমনভাবে অনেক কিছু খাওয়া হয়, ব্যাপারটা এইরকম না, বাট আমরা চেষ্টা করি হচ্ছে গিয়ে টুকটাক হচ্ছে কম দামে কি কি পাওয়া যায় আশপাশে এগুলা খোঁজ নিয়ে তারপর কেনাকাটা করে খাওয়ার। তো এখানে ব্যাকগ্রাউন্ডে এত বাজেভাবে একটা মিউজিক বাজতেছিল, যেটা এই ভিডিওর ফুটেজে আপনারা দেখতে পারবেন। তো আপনাদের ভাইয়া আমারে এন্টারটেইন করতেছিল, মানে এত বিটের গান ভাই আপনারা একটু শোনেন তাইলে বুঝবেন।
হ্যালো নাচ।
আল্লাহ। যাই হোক, নেভার মাইন্ড, এইরকম হাসি ঠাট্টা আমাদের মধ্যে অনেক হয়।
অফ কর, অফ কর, ঘুষি মারবো, অফ কর।
তারপরে এই যে পিৎজা চলে আসলো, হ্যাঁ মোটামুটি ভালোই ছিল, বাট এত বড় ছিল না যতটা বড় এখানে দেখাচ্ছে। যাই হোক, তারপর হচ্ছে বাসায় এসে আমি দেখি এক আন্টি আমাদের জন্য হচ্ছে পিঠা বানাই পাঠাইছিল বাসায়। সো আম্মু এই নকশি পিঠাটা ভাজতেছিল, যেটা এখন গুড়ের শিরার মধ্যে দিবে। মেইনলি এটা ভেঙে গেছে, বাট পরেরটা ঠিকঠাকই ছিল, এটা চুলায় দেওয়াতেই ঠিক মানে ভেঙে গেছে। নর্মালি আমি খুব বেশি সুইট লাভার না, বাট আমার বাসায় অনেকে আছে এরকম মিষ্টি লাভার, যেমন আমার বোন মানে উষা। উষা কিন্তু প্রচুর মিষ্টি পছন্দ করে, আরফান আর আমার পছন্দ না তেমন, আম্মু মোটামুটি খায় আর কি। এই যে এইটা খুব সুন্দর আস্তা হয়েছে দেখছেন। তো যাই হোক, এরপর উঠায় তারপর হচ্ছে এই গুড়ের মধ্যে দিয়ে দিল। গুড়ের শিরাটা আম্মু আগেই করে রাখছিল, এটার মধ্যে এখন ওই পিঠাটা হইতে হইতে এটা হচ্ছে কি একটু ডিপ হবে। এরপরে এই যে দেখেন পুষির কাহিনী, ওর মনে মনে হয় সব বিড়ালদের একটাই কথা, আমাদের আদর দাও বেশি, খাবার না দিলেও চলবে, আদর বেশি লাগবে আমাদের। তো এইরকম ওরা হচ্ছে ও এখানে এইরকম উষাইনা খাটে শোয়াই দিছে, আর এইরকম হচ্ছে আদর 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 খালি পাইতেছিল। আর ও না মানে প্রচুর ভীতু একটা বিড়াল, মানে ও প্রচুর ভয় পায়। তো ওর রাতেবেলা যেয়ে দেখি এদিকে, ওই দিন রাতে আবার রাজু ছিল না, তো ওই দিন দেখি কি উষা রাতেবেলা কি জানি আমি বললাম ক্ষুধা লাগছে, তো একটা ডিম আর মাশরুম দিয়ে স্যান্ডউইচ বানাইছে, অ্যান্ড এটা সত্যি অনেক মজার ছিল। মানে চিকেন ছাড়াও যে স্যান্ডউইচ এত মজা হইতে পারে সেটা হচ্ছে ওই দিন না খাইলে আসলে বোঝা যেত না। অনেক ভালো হয়েছে, একদম ঝাল ঝাল মেয়োনিজ দিয়ে খুবই সুন্দর। আর পুষি ওকে পাহারা দিতেছিল। আর এদিকে দেখেন কি করে, পলিথিনের মধ্যে একবার মাথা ঢুকাইছে, তারপর বের হইতে পারে না, পরে আবার বের হয়ে এখন আবার হচ্ছে গিয়ে এই যে পাপোশের সাথে, ও আমাদের বাসার সব পাপোশের সাথে এই নখ দিয়ে এমন করবে, মানে কেমন যেন একটা খোঁচাখুচি খোঁচাখুচি করে, কি মজা পায় আমি জানি না। এখন ওরে যখন বলছি পুষি এদিক এদিকে আসো, ও তখন রুমে চলে গেছে। আর এই হচ্ছে, এটা লুকে যাবেন না, বাট কারণ কি এটা ঘি দিয়ে ভাজা, বাট খাইতে এত এত মজা হইছে। আমি হচ্ছে তেরিবিনের মনে হয় কত নাম্বার পর্ব দেখছিলাম জানি না, আমি আবার রিপিট দেখতেছিলাম তেরিবিনটা।
যাই হোক দেখতেছিলাম আর হচ্ছে খাচ্ছিলাম, আর এটা অনেক অনেক মজা। তারপরের দিন হচ্ছে গিয়ে একটু বই পড়লাম, আর সাথে হচ্ছে কেলগস হরলিক্স নিয়ে বসলাম, খাইলাম। মানে একদম বাইরে একদম মেঘলা আকাশ, তো পুরা বাতাস। আর এটা ছিল বৃষ্টির দিনে, এক একদম বৃষ্টি চলতেছিল, মাঝখানে যে বৃষ্টি হলো দুই দিন, ওই টাইমের ভিডিও এটা। তো ওই দিন আমাদের চিন্তা ছিল আমরা একটা শ্যুট করব, and yes we did it. আমরা খুবই সুন্দর একটা শ্যুট ফাইনালি কমপ্লিট করতে পারছি। হয়তোবা এটার ফুটেজগুলো আপনারা অলরেডি দেখে ফেলেছেন, আর এই ফুটেজগুলো আরফান নিয়েছিল আমার জন্য, কারণ ও হচ্ছে ওই দিন সম্পূর্ণ সময়টাই আমাদের সাথে ছিল, মানে ও নিজে থেকে এই ফুটেজগুলো ক্লিক করছে, আমি জানতামও না। পরবর্তীতে যখন আজকে এডিট করলাম, আজকে না ওই দিনও যখন আমি হচ্ছে ছবিগুলো দেখতে বসি তখন আমি এই ভিডিওসগুলো দেখছি। ও এইট প্লাসে সুন্দরভাবে সবগুলা ভিডিও কভার আপ করছে। আর ওই দিন দেখেন আকাশের মেঘটা এত সুন্দর ছিল আর ফোনে এত ভালোভাবে ফুটে উঠতেছিল, আর কি বলবো, মানে অনেক অনেক ভালো লাগছে ওই দিনের ওয়েদারটা। হালকা হালকা বৃষ্টির মধ্যে ভিজে আপনাদের জন্য খুবই সুন্দর একটা শ্যুট করেছি আমি। দেন বাসায় চলে আসি অ্যান্ড ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।